আসসালামু আলাইকুম। এক ভরি বারো আনা থেকে সলিড চুড়ির মানে স্টার্ট হবে, খুবই সুন্দর।
এটা এটা
এই যে লাইট ওয়েটের একদম মাত্র এক ভরি বারো আনা এটা। আচ্ছা, তারপরে দেখাবো এই যে ভাই আছে সাথে।
সালাম। জি, আসসালামু আলাইকুম। আমাদের নতুন অনেক সলিড চুড়ি কালেকশন আসছে।
আচ্ছা, ওকে,
এই যে এই চুড়িটা দেখেন, ডিজাইনটা খুব সুন্দর কাজ করা, রোজ গোল্ড, রেডিয়াম এবং ইয়েলো গোল্ড আছে। এটা হচ্ছে দুই ভরি দুই আনা আছে,
মাত্র দুই ভরি দুই আনা এটা।
নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
আচ্ছা, এরপরে থ্রি ডি কালার সহ যেমন এটা আরও সুন্দর,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হুম, এটা হচ্ছে দুই ভরি আট আনা, আট আনার মধ্যে আছে।
এটা হচ্ছে দুই ভরি আট আনা অনলি। তারপরে দেখাবো মানে পিওর গোল্ড কালারের মধ্যে একটা খুব সুন্দর একটা কালেকশন।
শুধু গোল্ড কালারের মধ্যে
এটা এটা হচ্ছে এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা আছে। হুম, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এক ভরি বারো আনা, বারো আনার মধ্যে আছে।
এটা আরেকটা ডিজাইন, এটা আরো সুন্দর, এক ভরি বারো আনা এটা।
এটাও দেখেন,
এগুলো লাইট ওয়েটের মধ্যে সব থেকে সুন্দর সুন্দর কালেকশন। এটা এক ভরি বারো আনা।
এটাও এক ভরি বারো আনা আছে।
আচ্ছা, এখন দেখাবো এটা হচ্ছে দুই ভরি বারো আনা, দুই ভরি দুই আনা,
এটা হচ্ছে দুই ভরি দুই আনা, একটু একটু কার্ভ করা, দুই ভরি দুই আনা, দুই আনা, একটু কার্ভ করা আছে, রেডিয়াম করা আছে।
রেডিয়াম করা থাকবে। অনেক সুন্দর এই চুড়িগুলো। পরে নেক্সট দেখাচ্ছি এই সুন্দর এই কালেকশনটা, এক ভরি চোদ্দ আনা।
এই যে একটা আছে, এক ভরি চোদ্দ আনা আছে। আর একটা আছে,
তারপরে এটা দেখাচ্ছি, এটা এক ভরি বারো আনা,
এটাও এক ভরি বারো আনা আছে, বারো আনা। এখন আমরা একটু বাউটি সিস্টেমের মধ্যে দেখাবো। এই যে দেখেন,
এটা বারোটি স্টাইলের মধ্যে। এটা কত?
দুই দুই ভরি সাত আনা।
দুই ভরি সাত আনা।
আরেকটা আছে, এই যে রেডিয়াম করা, এটা দেখবেন দুই ভরির মধ্যে আছে।
তারপরে রোডিয়াম করার মধ্যে একটা কালেকশন দেখাচ্ছে দুই ভরির মধ্যে, এটা এটা আরো সুন্দর।
এটা চার পিসের আছে, চাইলে আপনারা ফোর পিসের আছে, নেওয়া যাবে।
এটা ফোর পিসের সেট, চাইলে টু পেয়ার করেও নেওয়া যাবে।
এই যে আরেকটা ফোর পিসের আরেকটা দেখাচ্ছে, দুই ভরি তিন আনা করে আছে এক এক পেয়ারে।
পরে ফোর পিসের আরও একটা সেট দেখাচ্ছি, দুই ভরি তিন আনা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা
আরেকটা দেখাচ্ছি, দুই ভরি তিন আনা, তিন আনা।
দুই ভরি তিন আনা।
এটা হচ্ছে শুধু গোল্ড কালারের মধ্যে আছে,
এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, এটা আরো সুন্দর, এটা দুই ভরি।
দুই ভরি আছে।
সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন নিউ সোনারতরী জুয়েলার্স। অবশ্যই শোরুমে চলে আসবেন, level seven block C, shop number হচ্ছে ফিফটি ওয়ান। আল্লাহ হাফেজ।